You, happy birthday to you. Birthday boy কই? এ বাবা, আমাদের বার্থডে বয় ঘুমাচ্ছে। এই যে বার্থডে বয়, এই যে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এমন টাইমে ঘুমালো।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেক দিন কিন্তু কোনো ভিডিও দিতে পারছি না, তো তার জন্য আমি খুবই দুঃখিত। কারণ আমি এখন, তোমরা অনেকেই জানো আমি বেরো বেরো করতে এসেছি, তো তার জন্য আমি কিন্তু টাইম পাচ্ছি না। আমি একদম ফাইনালি বাড়িতে গিয়ে আমি ভিডিওগুলো আপডেট দেবো, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো নোটিস করো। তো যাই হোক, আজকে কিন্তু আমার জায়ের ছেলের বার্থডে, তা সেই উপলক্ষেই আজকে একটু সেলিব্রেশন করা হচ্ছে। তোমরা যে ট্রেনের ভিডিওটা দেখলে ওটা কিন্তু আর কালকে রাতের ভিডিও। অ্যাকচুয়ালি আমরা কালকে ট্রেনে ছিলাম, তো ঘুরু ঘুরু করতে গেছিলাম, সো তার জন্য আজকে ভোর 4টে নেমেছি। তো তাই আজকে যেটুখানি সময়ের মধ্যে আমরা সবাই পেরেছি অ্যারেঞ্জমেন্ট করতে, তো এটুখানি করে ওকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর বড়রা কিন্তু অনেক অনেক আশীর্বাদ করো, ছোটরা অনেক ভালোবাসা দিও, কেমন? তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, সাথে থাকো। আর এর সাথে সাথে আমাদের হচ্ছে মেন আকর্ষণীয় হচ্ছে দুষ্টুমিগুলো দেখো, দুষ্টুমিগুলো নোটিস না করলেও কিন্তু ভালোই লাগবে না। তো যাই হোক, আর আশীর্বাদ করবো, দেখতে থাকো, সাথে থাকো।
有人，
একবার করেই দেবো। আয়।
এই দেখাও, ওই ওই দাঁড়াও, দাঁড়া,
এদিকে আসো, আসো আসো। বাবা তুমি আসো, একটু তাপ নাও।
তাপ নাও, তাপ নাও। মিষ্টি একটু নাও, একটু মিষ্টি মুখে দিয়ে দাও।
এই জামাটা দাও।
যেমন আমার কাছে কেনাকাটা তেমন আমার টাকা তো দিলে না।
有人。
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you.
It's your birthday, hooray! Happy birthday. It's your birthday, hooray! Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy.
Hello friend, good evening. দুপুরের তো ভিডিওগুলো তোমরা দেখলেই, আর দেখো রাত্রের ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমরা বাইরে আছি, রেস্টুরেন্টে একটু কেক কাটিং করা হচ্ছে আর রাতের ডিনারটা বাইরে করা হচ্ছে। তো সো দেখো আর আমাদের কত মস্তি মজা সবাইকে নিয়ে করছি, তোমাদের সঙ্গে তুলে ধরলাম তোমাদের সামনে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, এখন কিন্তু আরও আরও মজাদার কিছু পর্ব বাকি আছে। তো চলো খাওয়া দাওয়া সব কিছু নিয়ে তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও, আর একটা করে লাইক করে দিও। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।